বন্ধুরা, স্বাগতম সবাইকে। আজ ডক্টরদের নিয়ে কথা বলবো। ডক্টররা কেন আজ নিপীড়িত হচ্ছে, তারা আতর্কিত হামলা হচ্ছে, তো এই বিষয়টা নিয়ে আমি কিছু কথা বলবো। অবশ্যই মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। সাম্য আন্দোলন করে ছাত্ররা যে দেশটা স্বাধীন করলো, তো কি স্বাধীন কি আপনাদের মনে হয় কি স্বাধীন হয়েছে? কিভাবে স্বাধীন হয়েছে বলতে পারেন? আজ ডাক্তাররা যেখানে রুগীদের সেবা করে, সুস্থ করে, আজ তাদের উপর হামলা হচ্ছে। আসলে কি স্বাধীন হয়েছে দেশ? আপনাদের কি মনে হয় দেশটা স্বাধীন হয়েছে? আজ আপনি ক্ষত হয়েছেন, জখম হয়েছেন, আপনি ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার কি সাথে সাথে আপনার জখম ই করতে পারবে, ঠিক করতে পারবে, ক্ষত শুকাতে পারবে? সময় লাগবে না? অবশ্যই তাদের সময় দিতে হবে, ট্রিটমেন্ট করতে হবে, তারপরেই তো না আপনার ক্ষত শুকাবে। তো আসলে দেখেন, আজ দেশটা স্বাধীন করে সেই পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ আবার নতুন করে দেশটা স্বাধীন করলো যে ছাত্র জনতা। স্বাধীন করার পরেও আজ ডাক্তাররা কেন আজ মাঠে নামতে হচ্ছে, তাদের কর্ম থেকে কেন তাদের বিরতি হচ্ছে, এটা বলতে পারেন? এ কোন ধরনের কোন ধরনের স্বাধীনতা হয়েছে আমাদের দেশে? তো আমি বলতে চাই যে আপনারা ডাক্তারদের উপরে কেউ কোনো অত্যাচার করবেন না, কারণ ডাক্তাররা কঠিন পেশেন্টগুলো তারা ট্রিটমেন্ট করে সুস্থ করেন। তাদের কি এই প্রাপ্য ছিল? তারা কি এই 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 চেয়েছিল স্বাধীনতা? হ্যাঁ, স্বাধীনতা কি এই চেয়েছিল? হ্যাঁ, ছাত্র জনতা স্বাধীন করেছে, তারা অবশ্যই আহ সমন্বয়করা কাজ করছেন, তাদের একটু সময় দেন, তাদেরকে একটু টাইম দেন, অবশ্যই দেশটা একটা ভালো পজিশনে যাবে। আর তাড়াহুড়ো করে কোনো কিছু তো করা যায় না, যায় একটা সময় লাগবে, তো সময়ের ব্যাপার আছে। আজ ডাক্তাররা অবহেলিত হচ্ছে, তাদের কোনো নিরাপত্তা নাই, তারা ঢাকা মেডিকেলে ঢুকে তাদের উপর অতর্কিত হামলা করছে যে রুগী এখনই সুস্থ করতে হবে। হ্যাঁ, কিভাবে সম্ভব? এগুলো করেন না ভাই, এগুলো করলে আমাদের স্বাধীনতা যা অর্জন করেছি রক্ষা করা কিন্তু তার থেকে কঠিন। তাই আমি মনে করি সবাইকে এগিয়ে আসতে হবে, দেশটা নতুনভাবে গড়তে হবে। দেশের যে পরিস্থিতি, বন্যায় দেশ ভাসছে, অনেক মানুষ পানিবন্দী, অনেক রোগ জীবাণু তাদের আক্রমণ করছে, পানি টানতে শুরু করেছে, তারা বাড়ি যাচ্ছে, তাদের অনেক পরিমাণ বিপদ। তার ভিতরে কিন্তু ডাক্তাররা সব থেকে উপরে। ডাক্তারদের অবশ্যই আপনারা অবহেলা করবেন না, ঘৃণা করবেন না, ডাক্তারদের একটু শান্তিতে থাকতে দেন। ডাক্তাররা যদি ভালো থাকে আমরাও ভালো থাকবো। আমাদের মতো পেশেন্ট, আমার কথাই বলছি, আমার আমার ফ্যামিলিতে অনেকজন অসুস্থ আছে, তাদেরকে আমার ডাক্তারের পরামর্শ নিতে হয়, ডাক্তারের কাছে যেতে হয়। আমার মতো আপনাদেরও সবারই কিন্তু ডাক্তারের কাছে যেতে হয়। তাই আমি বলতে চাই, ডাক্তারদের উপর আপনারা কোনো আতর্কিত হামলা করেন না। ডাক্তার ক্ষত তাড়াতাড়ি তাড়াতাড়ি ঠিক করতে পারেন, একটু সময় লাগে, একটু সময় দেন। দেশটা যে পরিবেশ আছে দেশটাকে একটু সময় দেন। দেশে যারা কাজ করছে, যারা অন্তর্বর্তীকালীন সরকার আছেন, তাদেরকে একটু মাথা ঠান্ডা করে কাজ করতে দেন। অবশ্যই দেখবেন যে এখান থেকে এই যে দুরবস্থা আছে সেই দুরবস্থা থেকে বেরিয়ে আসা সম্ভব। তো অবশ্যই একটু সময় দেন, এগুলো করেন না, এগুলো করা আসলে উচিত নয়। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করতে ভুলবেন না, ফেসবুক পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আর কার কি মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাই।